বিল্ডিংয়ের স্ট্রাকচারাল কাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কলাম, বিম এবং স্ল্যাব। আমরা জানি কলাম সাধারণত বিল্ডিংয়ের লোড বহন করে থাকে এবং তা পর্যায়ক্রমে মাটিতে ট্রান্সফার করে থাকে। আজকে আমরা আলোচনা করব কলামের লোড বহন ক্ষমতা ও ল্যাপিং দেওয়ার নিয়ম সম্পর্কে। আপনারা জানেন বাংলাদেশে প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড়, সাইক্লোন ও ভূমিকম্প হয়ে থাকে। এসব প্রাকৃতিক দুর্যোগ হতে আপনার বিল্ডিংকে রক্ষা করতে অবশ্যই ইঞ্জিনিয়ারিং কারিকুলাম মেনে বিল্ডিং করা উচিত। প্রথমে জানবো কলামে কি কি লোড বহন করে থাকে। কলাম সাধারণত বিল্ডিংয়ের ডেড লোড ও লাইভ লোড বহন করে থাকে। তাছাড়াও কলাম কিন্তু আরও বেশ কিছু লোড নিয়ে থাকে। তার মধ্যে একটি হচ্ছে সিসমিক লোড বা ভূমিকম্পের লোড, এর মধ্যে অপরটি হচ্ছে উইন্ড লোড বা বাতাসের ফোর্স বা চাপ সহন করে থাকে। কলাম ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে। কলাম সাপোর্টের উপরে ও নিচে ল্যাপিং দেওয়া মোটেও ঠিক নয়। কলামের মাঝখানে অল্টারনেটিভ করে ল্যাপিং দিতে হয়। ভাবে রড কাটতে হবে যেন কলামের সাপোর্ট জোনে কোনো ল্যাপিং না পড়ে। চিত্রে প্রদর্শিত কলামের হাইট দেয়া আছে, তার L/3 অথবা L/4 ভাগ করে মাঝখানের অংশে কলামে ল্যাপিং দিতে হবে। তবে কলামের সব রড একসাথে ল্যাপিং দেওয়া যাবে না। ল্যাপিং দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হুক সহ 45D-তে ল্যাপিং দিতে হবে। এখানে 45D-তে ল্যাপিং বের করার একটি নিয়ম রয়েছে। আমরা কলামে ব্যবহৃত রডের ডায়ার সাথে জাস্ট 45D গুণ করলেই মিলিমিটারে একটি ভ্যালু পাবো, সেই ভ্যালুটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ল্যাপিং। তো আমরা জানি কলামের ক্ষেত্রে সাধারণত হুক সহ 45D lapping ব্যবহার করা হয় এবং স্ল্যাবের ক্ষেত্রে 30D ব্যবহার করা হয় এবং বিমের ক্ষেত্রে টেনশন জোনে সাধারণত 60D-তে ল্যাপিং দেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কেননা আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.